নিখিলেশ আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের গায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি আমার ভেতরের কুকুরটা দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সাথে খাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখছি দেয়াশালায় জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফুঁ দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক ঘামে ছিল না একদম গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি আমি সবার ঘরের নিজের দুহাত হাত বিধে, বিঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারিনি আমি কপাল থেকে ঘামের মতো মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাওয়ার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এই রকমভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো বাতাস অথবা গভীর রাত্রে সঙ্গমনির রত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পুকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবুও অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানবার এই বিশেষ কথাটা তোকে তবু তবু ক্রমশই বেশি করে আসে শীত রাতে এরকম জলচেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতরে টের পাই তিনটে ইঁদুর ইঁদুর নয় মসিক তাহলে কি প্রতীক্ষায় আছে সংস্কৃত শ্লোক ও দুঃখের কথা ছাড়ার এই অবলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারীর হত্যার ভেতরে বেজে ওঠে সাইরেন নিজের দোহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটোও মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর